Hello everyone, welcome back to my channel. আজ class_7-এর পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া, এই চ্যাপ্টারে যে উদ্ভিদের মূল যে সাব টপিকটা আছে সেই মূল চ্যাপ্টার টপিকটা থেকেই কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি। তো প্রথম দেখে নাও কি প্রশ্ন আছে, মূলের বর্ধনশীল অঞ্চল কি? মূলের টুপির ওপরে যদি একটা, এটা যদি একটা মূল হয়, যদি এখানে যে প্রথমে কি থাকে মূলের টুপি, সেই টুপিটার ওপরে একটা যে অঞ্চল, কিছু টুপির ওপরে যে অঞ্চলটাকে বলা হচ্ছে মূলের বর্ধনশীল অঞ্চল। এই জায়গাটায় কিন্তু কোনো রোয়া থাকে না, আর এই জায়গাটার কাজ হচ্ছে যে এই মূলটাকে সোজাসুজি মাটির ভিতরে প্রবেশ করানো, ঠিক আছে, সেটা হচ্ছে মূলের বর্ধনশীল অঞ্চল। তাহলে প্রথমে থাকছে মূলত্র বা রুট ক্যাপ, তারপরে হচ্ছে এই বর্ধনশীল অঞ্চল বা গ্রোথ জোন, ঠিক আছে। মূলের টুপির ওপরের জায়গা যেখানে কোনো রোয়া নেই, জায়গাটাতে মূল লম্বায় বাড়তে থাকে এবং মাটির গভীরে প্রবেশ করে, এই জায়গাটাকেই বলে মূলের বর্ধনশীল অঞ্চল, অর্থাৎ গ্রোথ জোন বলা হয় এইটাকে। মূলত্রের ওপরের অংশ, এই যেখানে যদি মূলরোম থাকে, আর এটা মূলরোম আর মূলাত্রের মাঝের যে অঞ্চলটা সেটাই হচ্ছে বর্ধনশীল অঞ্চল, ঠিক আছে। এর কাজ হচ্ছে মূল লম্বায় বাড়িয়ে মাটিতে প্রবেশ করানো, এটা হচ্ছে মূলের বর্ধনশীল অঞ্চল। নেক্সট হচ্ছে মূলের স্থায়ী অঞ্চল কোনটি? এই যে প্রথমে মূলত্র, তারপরে বর্ধনশীল অঞ্চল, তারপরে মূলরোম অঞ্চল, তার উপরে যে অংশটা সেটা হচ্ছে মূলের স্থায়ী অঞ্চল, ঠিক আছে। তাহলে মূলরোম অঞ্চলের উপরে, এই যে মূলরোম অঞ্চলের উপরে, মূলরোম অঞ্চল এইটুকু, এটার উপরে যে অংশটা শক্ত অংশের জায়গাটা থাকে সেটি হচ্ছে মূলের স্থায়ী অঞ্চল। এর কাজ কি? এর কাজ হচ্ছে মাটির সঙ্গে গাছকে শক্ত করে ধরে রাখা। অর্থাৎ মূলের যে চারটে মূলটাকে যদি মোটামুটি আমরা চারটে অংশে ভাগ করতে পারি, একটা হচ্ছে মূলত্র, সেটার কাজ কি? মূলের আগাটাকে যাতে মাটির আঘাত থেকে রক্ষা করা, মূল যখন মাটিতে প্রবেশ করছে। তারপরের অংশটা কি? মূলের বর্ধনশীল অঞ্চল, যে জায়গাটায় কোনো মূলরোম থাকে না, এটা মাটির গভীরে প্রবেশ করতে সাহায্য করে, অর্থাৎ এই জায়গাটা বৃদ্ধির মাধ্যমে মূল মাটির গভীরে প্রবেশ করে। তার উপরের অংশটা কি? মূলরোম অঞ্চল, এখানে যে রোয়ার মতো অংশগুলো থাকে সেগুলো মাটি থেকে খনিজ পদার্থ, জল এসব শোষণ করে উদ্ভিদ দেহকে প্রদান করে। এই মূলরোমের ওপরের যে অঞ্চল সেটা হচ্ছে মূলের স্থায়ী অঞ্চল। এই অঞ্চলটা শক্ত, যেটা মাটির সঙ্গে গাছকে ধরে রাখতে সাহায্য করে, ঠিক আছে। তো এটাই হলো মূলের স্থায়ী অঞ্চল। এই চারটে মোটামুটি ভাগে মূলটাকে আমরা ভাগ করতে পারি। নেক্সট হচ্ছে মূল কয় প্রকার ও কি কি? মূল হচ্ছে দুই প্রকার, যথা হচ্ছে প্রধান মূল বা স্থানিক মূল আর অস্থানিক মূল। স্থানিক মূল আর অস্থানিক মূল। এবার কি আছে? প্রধান মূল বা স্থানিক মূল কাকে বলে? যে মূল বীজ থেকে উৎপন্ন হয়ে মাটিতে প্রবেশ করে এবং সেখানে থেকে শাখা প্রশাখা মূল বের হয়, সেই মূলকে প্রধান মূল বা স্থানিক মূল বলে। ধরো একটা বীজ, বীজ থেকে যেটা, এটা ভ্রূণ মুকুল আর এটা ভ্রূণমূল, যে ভ্রূণমূলটা মাটিতে সোজাসুজি প্রবেশ করে এবং এটাই আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে বড় হয় এবং তার থেকে শাখামূল বা প্রশাখা মূল এভাবে সৃষ্টি হয়, সেই মূলটাকেই বলা হচ্ছে প্রধান মূল বা স্থানিক মূল। যে মূলটা ভ্রূণ মূল থেকে উৎপন্ন মূলটাই হচ্ছে প্রধান মূল বা স্থানিক মূল। যেমন কোথায় দেখা যায়, কোন কোন উদ্ভিদে? আম, জাম, বট এই গাছগুলোতে প্রধান মূল দেখা যায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে অস্থানিক মূল কাকে বলে? যেসব মূল কাণ্ডের গোড়া থেকে বা উদ্ভিদের অন্য কোনো অংশ যেমন পাতা থেকে, শাখা থেকে বের হয় তাদেরকে বলা হয় অস্থানিক মূল। যারা বীজের এই যে ভ্রূণ মুকুল, এটা হচ্ছে যেটা উপরে অংশ ওঠে সেটা ভ্রূণ মুকুল, আর যেটা নিচের দিকে যায় সেটা হচ্ছে ভ্রূণমূল। এই ভ্রূণমূল থেকে কিন্তু অস্থানিক মূল সৃষ্টি হয় না, ভ্রূণমূল থেকে যেগুলো সৃষ্টি হয় সেগুলো হচ্ছে প্রধান মূল বা স্থানিক মূল। ভ্রূণমূল ছাড়া অন্য কোনো অংশ থেকে যে মূলগুলো তৈরি হয় সেগুলোকেই বলা হচ্ছে অস্থানিক মূল। যেমন কোথাও দেখা যায় ধান গাছে, গম গাছে, পাথরকুচি গাছের মূল, এগুলো হচ্ছে অস্থানিক মূলের উদাহরণ। তো এই কয়েকটা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.